নরম তুলতুলে নান খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। নান তৈরি করতে গেলে অনেকেই কমপ্লেন করেন যে ইস্টের একটা গন্ধ আসে, আবার অনেকেই কমপ্লেন করেন যে নরম হতে চায় না। তো সকল সমস্যার সমাধান নিয়ে আজকের আমার নানের রেসিপি। আর এই নানগুলো এতটাই সফট নরম তুলতুলে হয় যে বানানোর পরেও অনেকক্ষণ পর্যন্ত একদম এরকমই নরম থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। নান রুটি তৈরির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন, তবে নানের বেস্ট রেজাল্টটা পেতে চাইলে অবশ্যই ময়দা দিয়ে করতে হবে, এতে করে নানগুলো অনেক বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি, এক চা চামচ বা স্বাদ মতো লবণ আর দেড় চা চামচ পরিমাণে ইস্ট। মানে এখানে প্রতি এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। ইস্টের পরিমাণটা যদি প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যায় তাহলে কিন্তু ইস্টের যে একটা গন্ধ আছে সেটা পাওয়া যায়। তাই এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ পরিমাণে ইস্ট এখানে যথেষ্ট। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গরু দুধ। সব শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল। তেলটা দিয়ে আরও একটু মিক্স করে নিব। ময়দা দিয়ে তৈরির জন্য নান রুটিটা অনেক বেশি সফট হয়, সেই সাথে অনেক বেশি সাদা হয়ে থাকে। এজন্য বেস্ট রেজাল্টটা পাওয়ার জন্য অবশ্যই ময়দাটা এখানে ইউজ করবেন। তেলের সাথে ময়দাটা খুব ভালো মতো মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা হাত দিয়ে ধরতে পারবেন এমন গরম থাকা অবস্থাতে কিন্তু নিতে হবে, খুব বেশি গরম পানি নেওয়া যাবে না, মানে কুসুম গরম পানিটা এখানে নিতে হবে। পানিটা একবারে না দিয়ে তিন থেকে চারবারে একটু একটু করে দিয়ে এখানে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর ডোটাকে মাখানোর পরে আমি আরও একটু তেল এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আরও তিন থেকে চার মিনিটের মতো ডোটাকে খুব ভালো মতো ময়ান করে নিব। এতে করে নান রুটিগুলো অনেক বেশি সফট হবে। তাই ডোটাকে মথে নেওয়ার যে পার্টটা এটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই এটা করতে হবে। এতে করে নান রুটিগুলো অনেক ভালো হবে। খুব ভালো মতো মিক্স করে এরপরে একটি প্লাস্টিক র্যাপারের সাহায্যে ঢেকে রেখে দেব। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। আর ডোটাকে এভাবে রেখে উষ্ণ একটি জায়গায় রেখে দিতে হবে প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টা রাখলেই হবে। ফিরে এলাম প্রায় দুই ঘন্টা পরে। এরই মধ্যে কিন্তু ডোটা আমার ফুলে ডাবল হয়ে গিয়েছে। ঢাকনাটি তুলে ফেলে একটু প্রেস করে দিচ্ছি, এতে করে যে এয়ার বাবলসে ক্রিয়েট হয়েছে সেটা চলে যাবে। এরপর ডোটাকে নিয়ে আমি একটি সারফেসের উপরে কিছুটা ময়দা ডাস্ট করে দিয়ে এর উপরে নিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো একটু মথে নিব। এতে করে নানগুলো অনেক বেশি সফট হবে। এই ছোট ছোট পার্টগুলো কিন্তু স্কিপ করা যাবে না, এগুলো অবশ্যই ট্রাই করবেন। এতে করে নানগুলো একদম পারফেক্ট হবে। ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আর যে পরিমাণে ময়দা নিয়েছি এটা দিয়ে আমার সাতটার মতো নান হয়েছে মিডিয়াম সাইজে।
প্রতিটা ডো আমি এভাবে গোল গোল করে রেখে দেব, এতে করে নানগুলো বেলে নিতে সুবিধা হবে। এর মধ্যে থেকে একটি খামির নিয়ে আমি রুটি বানাবো, তার আর সবগুলোকে আমি প্লাস্টিক র্যাপারটা দিয়ে ঢেকে রাখবো যেন ড্রাই আউট না হয়ে যায়। এরপরে সারফেসের উপরে একটু ময়দা ডাস্ট করে দিয়ে তারপরে আমি এভাবে একটু প্রেস করে দিয়ে গোল গোল রুটির মতো তৈরি করে নিব। নান কিন্তু তুলনামূলক রুটির থেকে একটু মোটা হয়, মানে একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। ডোটা যখন পারফেক্ট হবে রুটিগুলো কিন্তু এমনিতেই খুব সুন্দর করে বেলে নেওয়া যায়। আর এই মোটাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটুকু পুরুত্ব হবে, ঠিক এমন মোটা করে বেলে নিতে হবে। এরপর চুলায় একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে আমি গরম করে তারপরে রুটিটাকে দিয়ে দিচ্ছি। নানগুলোকে ভাজার সময় চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে রাখা যাবে না, আবার একেবারে লো ফ্লেমেও রাখা যাবে না। এক পাশটা এক মিনিটের মতো হয়ে গেলে অপর পাশে উল্টে দিয়েছি। এরপরে অপর পাশে কিছুক্ষণ হয়ে গেলে আবার উল্টো পাশে উল্টে দিয়েছি। এভাবে স্প্যাচুলার সাহায্যে একটু হালকা করে প্রেস করে দিলেই দেখবেন যে প্রতিটা নানই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর নানগুলোকে ভাজতে কিন্তু আমার প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো সময় লেগেছে। এভাবে উল্টে পাল্টে যখন সুন্দর উপরে কালার চলে আসবে এই পর্যায়ে নানগুলোকে তুলে নিতে হবে। আর তুলে নেওয়ার আগে আমি একটু বাটার ব্রাশ করে দিব, এতে করে নানগুলো অনেক বেশি সফট থাকবে, অনেকক্ষণ পর্যন্ত মানে শক্ত হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। এভাবে করে আমি সবগুলো নান ভেজে তুলব। আর আমার প্রতিটা নান রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে, সেই সাথে একদম সফট হয়েছে। আর নানগুলোকে ট্রাই করবেন নামানোর আগে অবশ্যই একটু বাটার ব্রাশ করে দিতে, এতে করে নানগুলো দীর্ঘ সময় পর্যন্ত নরম সফট থাকবে। এই নান রুটিগুলো যদি সকালে বানান তাহলে রাত পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। আর বানানোর পরে যে কোনো মাংসের ভুনা অথবা নেহারি দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন, আবার চাইলে এমনিও খেতে পারেন, এটা এমনি খেতেও অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের আমার এই সহজ নান রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর সবশেষে দেখিয়ে দিচ্ছি নানগুলো ভিতর থেকে কতটা ফুলকো হয়েছে, একদম নরম তুলতুলে। সবাই খুব বেশি ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।